জীবনে এমন একটা মুহূর্ত থাকে যেটা ছবিতে ধরা যায় কিন্তু ভাষায় প্রকাশ করা যায় না।
জীবনে অনেক চটপটি খাইছি, কিন্তু নদীর পাড়ে চটপটি খাওয়া স্বাদই আলাদা, সেই স্বাদ।
জীবনে অনেক বাদাম খেয়েছি, কিন্তু বাতাসের সাথে এরকম অনুভূতির মাঝে আর কোনোদিন বাদাম খাইনি।
এই সেতুর উপর দাঁড়িয়ে আছি আমরা তিনজন বন্ধু। বাহির থেকে দেখলে হয়তো সাধারণ মনে হবে, কিন্তু আমাদের প্রতিটা হাসির পেছনে এক একটা গল্প লুকিয়ে আছে। জীবন যেমনই হোক, কিন্তু বন্ধুত্ব আর প্রকৃতি একসাথে থাকলে দিনটা বৃথা যায় না। ওকে।
মুভি।
আর ওরা না থাকলে হয়তো এই জায়গাটা এত সুন্দর লাগতো না। বন্ধুদের জন্য দোয়া করবেন। আর যারা এই ভিডিওটা দেখছেন, আপনারাও সময় করে প্রকৃতির কাছে যান। শান্তি শুধু মসজিদেই না, প্রকৃতিতেও শান্তি আছে। খুদা হাফিজ।